সম্মানিত সুধী, আজ সারা রাত্রি প্রোগ্রাম শেষ, আসছি আমরা ধনবাড়ির নবাব বাড়িতে। এই এখানে এসে হয়তো কোনোদিন দেখিনি নবাব মহল বা নবাব মঞ্জিল, কোনোদিন দেখিনি। হঠাৎ করে আমার বন্ধু আনোয়ার ভাই, ওনারা বললো যে এখানে নাকি নবাব বাড়ি আছে, সেই নবাব বাড়িতে আসছি আমরা বেড়াতে। আমাদের সাথে আরো অনেকেই আছে, পুরো টিম আছে আমাদের বেহুলা গানের যে টিমটা, সে টিমটা আছে এখনো। আমরা আবার ওই এলাকায় আমাদের আজকের প্রোগ্রাম আছে। তো আমরা যার ওসিলায় বা যার আমন্ত্রণে এখানে এসেছি, আনোয়ার ভাই, উনি একটি চ্যানেলের মালিক। আমাদের আনোয়ার ভাই যে চ্যানেলটা বাউল টিভি টাংগাইল, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আপনাদের যে বিভিন্ন ধরনের আমাদের বেহুলা গানের কৌতুক প্রোগ্রাম, বেহুলা গান, যে মফিজ যেই গানে অভিনয় অভিনয় করে, আমি অদম কাঙ্গাল সোহেল জন্টু নামে যে পরিচিত, আমিও যে জায়গায় থাকি আমরা একই গ্রুপ। তো আপনারা সকলেই আমাদের চিনেন, হয়তো আমাদের এই দুই চেহারা দুইজনকে দেখলে মনে হবে যে আমরা খুব মানে রোমান্টিকভাবে আছি। আসলে দেখার অনেক কিছুই আছে, তো দেখতে দেখতেই আজ এই পর্যন্ত। তা আপনারা মনে রাখবেন, বাউল টিভি টাংগাইল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের যে অনুষ্ঠানগুলো এত সুন্দর করে যত্ন করে আপনাদের হাতে পৌঁছিয়ে দেয় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আনোয়ার ভাই, হয়তো উনি ক্যামেরার পিছনে, আমরা আছি ক্যামেরার সামনে। আপনার দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই এই প্রোগ্রামগুলো দেখছেন, তো আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন, প্রাণ ঢালা ভালোবাসা। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখন আমার সাথে আছে আমার মডেল নায়িকা বিথী,
আমার কথা না করলে হয়ই না।
জুট অনেক দুষ্ট কিন্তু ভালো পারফর্ম করে। যেমন বাংলাদেশে ছিলেন দিলদার আঙ্কেল, নার্সিন আপু এবং দিলদার আঙ্কেল, তো ওদের মধ্যে আমাদের মধ্যে একটা জুটি আছে। আমরা একই সাথে দীর্ঘদিন কাজ করতেছি বা করব, আপনারা ভালোবাসা। আমি আরেকটি কথা বাউল টিভির মাধ্যমে জানাইতে চাই, সুমন ভাই, স্বপন ভাই, সরি স্বপন ভাই, আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, শুধু আজকে স্বপন ভাইয়ের কথাই বলবো এই কারণেই, তারপরে আরেকজন আছে আমার ইমন ভাই, গারো বাজারের এক বড় ভাই। ওনার বাড়িটা হচ্ছে ওনার বাড়িটা হচ্ছে গারো বাজার, থাকে ব্রাজিলে। ওনাকেও আমার অনেক সালাম। শুধু আজকে ছেলে দুইজনের কথাই বেশি বলবো, আমার প্রিয় মানুষ দুইজন, বাংলার বুকে ছেলেদের মধ্যে সবচেয়ে প্রিয় মানুষ সে হচ্ছে স্বপন ভাই এবং ইমন ভাই।
আর মেয়েদের মধ্যে?
ইমন ভাইয়ের বাড়িটা হচ্ছে গারো বাজার, আর স্বপন ভাইয়ের বাড়িটা হচ্ছে ওই চাঁদপুর। আমার প্রিয় মানুষ, এদের জন্য দোয়া করবেন। আমার মিষ্টি নায়িকা বিথী, বাহ বাবা, দেখছেন কি সুন্দর ব্লেজার পরে আসছে আজকে, আজকে নবাব বাড়িতে আসছে তো।
আহা।